বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে নিয়ে এসেছি ভর্তা প্রেমীদের জন্য ভিন্ন রকম দুটি ভর্তা রেসিপি। প্রথমে শেয়ার করব মিষ্টি কুমড়ো খোসা দিয়ে শুঁটকি মাছের মাথা রেসিপি। অনেক সময় কিন্তু আমরা মিষ্টি কুমড়ো খোসা এবং শুঁটকি মাছের মাথা দুটাই ফেলে দিই। তো এই ফেলে দেওয়া জিনিস দিয়ে আজকে শেয়ার করব মজাদার দুটি ভর্তা এবং সেই সাথে শেয়ার করব মিষ্টি কুমড়া ভর্তা রেসিপি। তো চলুন রেসিপিগুলো দেখে নেওয়া যাক। প্রথমে চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিয়েছি কিছু শুকনো মরিচ। এবার লো আছে শুকনো মরিচগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। হাইটে ভাজলে কিন্তু মরিচগুলো পুড়ে যাবে, ক্রিস্পি হবে না, তাই সময় নিয়ে মরিচগুলোকে ভেজে নিতে হবে। মরিচগুলো যখন অনেকটা মচমচে হয়ে যাবে সে পর্যায়ে আমি মরিচগুলোকে উঠিয়ে নিব। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং বেশি বেশি করে শেয়ার দিয়ে রাখবেন। এবং আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো মরিচগুলোকে উঠিয়ে নিয়ে আমি সেই ফ্রাই প্যানে দিয়ে দিলাম 1 কাপ লাউয়ের খোসা কুচি করে কেটে নিয়েছি। তারপর দিয়েছি 1 কাপ আলু, আলুগুলোকে চিকন করে কেটে নিয়েছি। দিয়েছি কিছু রসুন, তারপর দিয়েছি হাফ কাপের বেশি পেঁয়াজ কুচি। যে কোনো ভর্তাতে কিন্তু পেঁয়াজটা একটু বেশি হলে খেতে বেশি ভালো লাগে। তারপর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ এবং হলুদ গুঁড়া। এবার সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিব। এ পর্যায়ে আমি এর মধ্যে পানি অ্যাড করব। পানিটা খুব বেশি অ্যাড করতে যাবেন না, পানিটা এমনভাবে দিতে হবে যাতে মিষ্টি কুমড়ো খোসা এবং আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। অতিরিক্ত পানি দিলে কিন্তু বেশি সিদ্ধ হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। ঢাকনা দিয়ে আমি অপেক্ষা করেছি পানিটা শুকিয়ে না যাওয়া পর্যন্ত। এ পর্যায়ে কিন্তু আমি লো আঁচে এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। তারপর ঢাকনা খুলে এগুলোকে নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন পানিগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে। এবার এগুলোকে নেড়ে চেড়ে নিয়ে নেব। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব প্রায় 1 কাপের মতো শুঁটকি মাছের মাথা। এই মাথাগুলোকে আমি 20 থেকে 25 মিনিট ভিজিয়ে রেখেছিলাম এবং ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। অনেক সময় দেখা যায় যে শুঁটকি মাছ খেলে কিন্তু আমরা মাথাগুলো ফেলে দেই, কারণ শুঁটকি মাছের মাথা খেতে ভালো লাগে না আর কেমন গন্ধ লাগে। তার কারণে এভাবে ভর্তা করে দেখবেন ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। এই তো দেখে দিচ্ছি, দেখুন মিষ্টি কুমড়া খোসা এবং আলু কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মাছের মাথাগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিব। এখন সমস্ত উপকরণগুলোকে আমি চুলার আঁচটাকে কমিয়ে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিব, যাতে শুঁটকি মাছের মাথাগুলো অনেকটা মচমচে হয়।
এগুলো কিন্তু একটু লাল লাল করে ভেজে নিলেই খেতে বেশি ভালো হয়। অবশ্যই মিষ্টি কুমড়ার খোসা এবং আলুতে কোনো প্রকার পানি থাকা যাবে না, একদম মচমচে করে ভেজে নিব। হাইটে ভাজবেন না, হাইটে ভাজতে গেলে কিন্তু অনেক সময় দেখা যায় যে পুড়ে যায়, তখন কিন্তু ভর্তার টেস্টটা নষ্ট হয়ে যায়। আমাদের এই মিষ্টি কুমড়ো খোসাগুলো একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে যে শুকনো মরিচ ভেজে রেখেছিলাম সেগুলোকে একটা শিলনোড়ার মধ্যে নিয়ে ভালো করে বেটে নিচ্ছি। এখন আমি এখান থেকে কিছু শুকনো মরিচের গুঁড়ো উঠিয়ে রাখবো। তারপর ভেজে রাখা মিষ্টি কুমড়োর খোসা এবং শুটকি মাছগুলোকে নিয়ে নিব। অবশ্যই কিন্তু মিষ্টি কুমড়ো খোসাগুলোকে ঠান্ডা করে তারপর বেটে নিতে হবে। গরম অবস্থা বেটে নিলে কিন্তু এগুলো অনেক নরম হবে, খেতে ভালো লাগবে না। ফ্রেন্ডস, অবশ্যই এভাবে একবার মিষ্টি কুমড়ো খোসাটা ভর্তা করে খেয়ে দেখবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। এগুলোকে একদম মিহি করে বেটে নিব। আমার ভর্তাটা কিন্তু বেটে নেওয়া হয়ে গিয়েছে। ভর্তাটা যে এত টেস্টি হয়েছিল, মানে এই ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। আমি এই পর্যায়ে লবণ ঝাল চেক করে নিয়েছি, একদম পারফেক্ট আছে। আর যে কোনো ভর্তাতে কিন্তু একটু ঝাল হলে বেশি খেতে ভালো লাগে। আমি ভর্তাগুলোকে উঠিয়ে নিলাম। এবার তৈরি করব মিষ্টি কুমড়া ভর্তা। ওই ফ্রাই প্যানটাকে আমি ধুয়ে তারপর দিয়ে দিলাম মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াগুলোকে আমি চিকন চিকন পিস করে কেটে নিয়েছি এবং পরিমাণ মতো পানি দিব। পানিটাও এমনভাবে দিতে হবে যাতে করে মিষ্টি কুমড়া খোসাটা মানে মিষ্টি কুমড়াটা সুন্দরভাবে সিদ্ধ হয়। এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব মিষ্টি কুমড়া গায়ের পানিটা শুকানো পর্যন্ত। ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন আমার মিষ্টি কুমড়ার গা থেকে কিন্তু পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে হালকা একটু নেড়ে চেড়ে দিব যাতে এর ভিতরে কোনো প্রকার পানি না থাকে। চেক করে নিচ্ছি মিষ্টি কুমড়াগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এর চেয়ে আর বেশি সিদ্ধ করতে হবে না। এবার এগুলোকে একটা প্লেটের মধ্যে আমি উঠিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব আগে থেকে উঠিয়ে রাখা শুকনো মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং সরিষার তেল। সরিষার তেলটা কিন্তু একটু বেশি দিলেই ভালো হয়। তারপর দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে এবার আমি মরিচ এবং লবণের সঙ্গে ভালো করে মেখে নিব। একটু চটকিয়ে চটকিয়ে মেখে নিলে এর টেস্টটা ভালো আসবে। এ পর্যায়ে আমি 2 থেকে 3টা রসুনের দানা দিয়ে দিব। এই রসুনের দানাগুলো আমি আগে ভেজে রেখেছিলাম।
এবার মরিচ এবং পেঁয়াজের সঙ্গে ভালো করে আমি রসুনটাকে ভেঙে নিয়েছি। এরপর মিষ্টি কুমড়োগুলোকে ভালো করে মথে নিব। এভাবে হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে আমি মিষ্টি কুমড়োগুলোকে মেখে নিয়েছি। এবার পেঁয়াজ মরিচের মিশ্রণটাকে মিষ্টি কুমড়োর মধ্যে ভালো করে মেখে নিব। এভাবে মিষ্টি কুমড়া ভর্তাটা করে খেয়ে দেখবেন, এভাবে কিন্তু মিষ্টি কুমড়া ভর্তাটা খেতে ভীষণ মজার হয়। এই তো কথা বলতে বলতে আমার মিষ্টি কুমড়ো ভর্তাটাও রেডি হয়ে গিয়েছে। এখন আমি ভর্তাটাকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। আমরা বাঙালিরা কিন্তু ভর্তা ভাতে বেশি অভ্যস্ত, মানে ভর্তা ভাত থাকলে আমরা কিন্তু ভাত একটু বেশিই খাই। তো ভর্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতেই পাচ্ছেন ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। এভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, ফেলে দেওয়া লাউয়ের খোসা এবং ফেলে দেওয়া শুঁটকি মাছ দিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।